এই মেয়ে, কি হয়েছে তোমার? সকাল থেকে দেখছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছো, কি এমন কষ্ট তোমার? চারিদিকে তো সন্ধ্যা হয়ে এলো, তুমি এখনো বাড়ি ফিরছো না কেন? আমি খালা পড়ি, ভয় পেও না আমায়। তোমার কি হয়েছে আমায় খুলে বলো।
আচ্ছা পরি দিদি, মা মরে গেলে বাবা কেন এমন পর হয়ে যায়? মা বেঁচে থাকতে আমার বাবা আমাকে কত ভালোবাসতো। যবে থেকে মা মরে গেছে, নতুন মা ঘরে এসেছে, বাবা আমায় একটু ভালোবাসে না। তুমি জানো আমার সাথে কি ঘটেছে? তাহলে শোনো। ওগো, আমার সময় শেষ। আমি চলে যাবার আগে তোমায় একটা কথা বলে যাই। তুমি আমার মেয়েটাকে আগলে রেখো, যত্নে রেখো। নতুন মা, নতুন মা, তুমি আমার মা হয়ে এসেছো, খুব ভালো হয়েছে। তুমিও আমাকে আমার মায়ের মতো ভালোবাসবে, তাই না নতুন মা? আমার তো খেয়ে দিয়ে কোনো কাজই নেই, তোকে ভালোবাসতে যাব? তুই তো আমার পথের কাঁটা রে। কোথায় থেকে এসেছে মায়ের মতো ভালোবাসবে? যত সব, আমাকে বোকা পেয়েছিস তুই? যা, এখনই গিয়ে ঘরের সব কাজ সামলা। কিন্তু মা, আমি তো তেমন বেশি কাজ করতে পারি না। মা বেঁচে থাকতে তো আমায় একটুও কাজ করতে দিত না। আমি কি করে এত কাজ করব? তুমি বলো আমাকে কি কি করতে হবে। তুই যদি ভেবে থাকিস তোর মা বেঁচে থাকতে কোনো কাজ করতে হতো না, সেটা এখনো ফলাবি, তাহলে খুব বড় ভুল করেছিস। তোকেই এই বাড়ির সব কাজ করতে হবে। এই বাড়িতে যদি তোকে থাকতে হয়, চাকরানির মতো থাকতে হবে। মেয়ে হয়ে থাকতে পারবি না তুই এই বাড়িতে। তুই আমার পথের কাঁটা, এটা সব সময় মাথায় রাখবি। যা ঘর ঝাড়ু দে, রান্না কর, তারপর কাপড় চোপড় ধুবি। যা যা, আমার চোখের সামনে থেকে যা। মা, মা, তুমি খেয়ে নিলে, আমাকে খেতে দেবে না? আমার যে ভীষণ খিদা লেগে গেছে, আমাকে কিছু খেতে দাও না মা। কিসের খাবার? তুই কি ভেবেছিস তোর মা বেঁচে থাকতে তিনবার খেতে পারতিস বলে আমার কাছেও খেতে পাবি? তুই এখন কোনো খাবার পাবি না। কাপড় ধুতে যা, নদীর ঘাটে অনেকগুলো কাপড় রেখে এসেছি, যা এখান থেকে।
মা, তুমি কেন এভাবে আমাকে ছেড়ে চলে গেলে মা? আমার যে বড্ড কষ্ট হয় তোমার জন্য। নতুন মা আমায় একটু ভালোবাসে না। আজ বাবা বাড়ি আসলে আমি বাবাকে সব বলবো। বাবা, বাবা, তুমি জানো নতুন মা আমায় একটুও ভালোবাসে না, সারাদিন আমাকে দিয়ে কাজ করায়, আমাকে ভালো মতো খেতেও দেয় না পর্যন্ত। বাবা, এভাবে আমি কিভাবে থাকবো নতুন মায়ের সাথে? তুমি নতুন মায়ের সাথে কথা বলো, নতুন মাকে বোঝাও।
ঠিক আছে, আমি তোর নতুন মায়ের সাথে কথা বলবো, কিন্তু তোর নতুন মা তোকে যখন যা বলে তা তো করতেই হবে। বুঝতেই তো পারছিস, সৎ মা বলে কথা।
নতুন মা, নতুন মা, আমায় স্কুলে ভর্তি করে দাও না। আমার সমবয়সী সবাই তো স্কুলে পড়তে যায়। শুনেছো তুমি? তোমার মেয়ে পড়াশোনা করে কারি কারি টাকা নষ্ট করতে চাইছে, আর তুমি কিছু বলছো না। তুমি ওকে বোঝাও, পড়াশোনা করার থেকে ঘরের কাজ করা অনেক অনেক ভালো।
তোর নতুন মা তো ঠিকই বলেছে, পড়াশোনা করে কারি কারি টাকা নষ্ট কেন করবি, তার থেকে বরং ঘরের কাজ কর।
এই শোনো, তোমার মেয়েকে ভালো মতো বুঝিয়ে বলবে ও যাতে পড়াশোনার নাম আর না নেই। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আমাদেরও তো ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে তো মানুষের মতো মানুষ করে তুলতে হবে। সমাজে যারা চলে তাদের মতো করেই তো চালাতে হবে। কিন্তু তোমার মেয়ে যদি এরকম করে অন্য দশজনের সাথে তুলনা দিয়ে চলতে চায়, তাহলে আমি আর এই বাড়িতে থাকবো না। তুমি বুঝে নাও কাকে রাখবে, তোমার মেয়েকে নাকি আমাকে।
এ কি বলছো বউ, আমি তোমার কথা ভাবি। ঠিক আছে, আমি আমাদের ভবিষ্যতের কথাও ভাববো। আমি আমার মেয়েকে বলবো ও যাতে আর অযথা বায়না না করে, ও যাতে তোমার সব কথা শুনে। তুমি যখন যা বলবে ও তখন তাই করবে। আমি আমার মেয়েকে বুঝিয়ে বলবো, তুমি চিন্তা করো না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি আমার মেয়েকেও চাই, তোমাকেও চাই।
ঠিক আছে, তুমি তোমার মেয়েকে সব বুঝিয়ে বলবে, নয়তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি আর তোমার মেয়ে এই বাড়িতে থাকবে, মনে থাকে যেন কথাটা। তন্নি, আমি তোকে এইবার বাড়ি থেকে কি করে বের করি দেখ, তুই আমার পথের কাঁটা তো বটেই। ওগো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, দেখে যাও কি সর্বনাশ হলো গো। হাই হাই তন্নি, কি করলি তুই? কিন্তু মা, আমি কি করেছি? তুমি এভাবে চেঁচাচ্ছ কেন? আমি তো কিছু করিনি মা। কি বললি তুই? তুই কিছুই করিসনি? তাহলে কি টাকাগুলো এখান থেকে আমি চুরি করেছি? তুই কি বলতে চাইছিস আমি চোর? হাই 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 গো, কোথায় গেলে তন্নির বাবা?
তাড়াতাড়ি এসো গো, দেখে যাও কেমন মেয়ে পুষেছো। আমায় বলছে আমি নাকি চুরি করেছি। হাই সর্বনাশ, হাই হাই, কোথায় গেলাম গো, কোথায় গেলাম? মা, মা বিশ্বাস করো, আমি কোনো টাকা চুরি করিনি মা। মা, আমার কথাটা একবার শোনো, আমার কথাটা একবার বিশ্বাস করো। তুমি যে আমায় এতগুলো টাকা দিয়েছিলে, ঠিক এইখানটায় আমি রেখেছিলাম। তোমার মেয়ে সব টাকা চুরি করে নিয়েছে, আমি নিজের চোখে দেখেছি। এখন না করছে, কোথায় লুকিয়ে ফেলেছে টাকাগুলো। তোমার মেয়ে এত বড় চোর, এই বাড়িতে আর ওকে রাখা যাবে না। তুমি কিছু একটা করো। বাবা, বাবা, তুমি তো আমায় বিশ্বাস করো, একবার আমায় বিশ্বাস করো, আমি কোনো চুরি করিনি বাবা। তুমি মায়ের কথাটা না শুনে আমারটা শোনো। আমি সত্যি বলছি বাবা, আমি সত্যি কোনো টাকা দেখিনি, চুরি করিনি বাবা, আমার কথা বিশ্বাস করো।
তন্নি, এতটুকু বয়সেই তুই চুরি করেছিস, আবার বলছিস তোর মা মিথ্যে কথা বলছে। তোর মা নিজের চোখে দেখেছে। তোর মায়ের কথা আমি সম্পূর্ণ বিশ্বাস করি। টাকাগুলো কি করেছিস বের কর তাড়াতাড়ি।
বাবা, আমার কথা একবার বিশ্বাস করো, আমি কিছু করিনি, আমি টাকা নেইনি বাবা। টাকা কোথায় ছিল, কতগুলো টাকা ছিল কিচ্ছু জানি না আমি।
বউ, তুমি দাঁড়িয়ে আছো কেন? এভাবে স্বীকার করবে না, লাঠি নিয়ে আসো। ওকে মারতে মারতে স্বীকার করাতে হবে টাকাগুলো কি করেছে। তোর মা যখন বলছে, আমি তো তোর মার কথা বিশ্বাস করি, তুই এই টাকা চুরি করেছিস। যাও লাঠি নিয়ে আসো।
বাবা, আমায় মেরো না, আমি কিছু করিনি বাবা, বিশ্বাস করো বাবা, আমি কিছু করিনি, মেরো না আমায় বাবা। বাবা, মাকে বলো আমাকে ছেড়ে দিতে বাবা, আমি কিছু করিনি বাবা, আমার খুব ব্যথা লাগছে বাবা, ছেড়ে দিতে বলো বাবা।
প্রিয় বন্ধুরা, তন্নির জীবনের পরবর্তী পার্ট দেখতে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।